আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর প্রবাসী কল্যাণ ও যুব সংঘ আয়োজিত ঈদ পুনর্মিলনী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন, অনেকেই উপস্থিত ছিলেন, এখন যারা আছেন তাদের মধ্যে আমরা দুই চারজন সম্বর্ধিত ব্যক্তি, তারপরে আমাদের আয়োজক, আর এখানে দুজন মেহমান আছেন, জনাব হাবিবুর রহমান বাবুল মাস্টার সাহেব এবং বাবু স্বপন কুমার সাহা সহ এখানে আমার সামনে উপবিষ্ট আমাদের গ্রামের এবং অন্য গ্রাম থেকে আমরা যারা অতিথি হিসাবে দাওয়াত করেছিলাম, সে আগত অতিথিবৃন্দ, আমাদের গ্রামের আয়োজক যুব সমাজ এবং মুরব্বিয়ান, সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদুল ফিতর আর ঈদুল আজহার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমাদের এলাকায় এই যে অনুষ্ঠানটা, গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান, এটা কিন্তু এই প্রথম। যে সাহসী ভূমিকা নিয়ে আমাদের ছেলেরা প্রবাসী এবং দেশে যারা আছে, উভয় তারাই মিল্লা এই যে অনুষ্ঠানটার একটা আয়োজন করছে, এটা আমি মনে করি একটা ভালো উদ্যোগ। এবং আমার পার্শ্ববর্তী যারা গ্রাম থেকে যারা অতিথি হিসাবে এসেছিলেন, তার বক্তব্য এটা প্রতিফলিত হয়েছে যে এটা একটা ভালো উদ্যোগ, নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ। এখানে দেশের এবং দেশে যারা আছে, এই ছেলেগুলা এবং বাইরে যারা অবস্থান করছে আমাদের গ্রাম থেকে, উভয়ই এটা কৃতিত্বের দাবিদার। ফাইন্যান্সিয়ালের দিক দিয়া বেশি সহযোগিতা তো প্রবাসীরাই করবে, যেহেতু তারা ফাইন্যান্সিয়াল ইনকাম বেশি। এখানে আমি বলবো যে উন্নত মনের মানুষ না হলে সমাজকে উন্নত করা যাবে না। মন মানসিকতা উন্নত হতে হবে। এখানে কলেজ বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি নিয়ে যদি হীনমন্যতায় মানুষ ভোগে যে একজনকে আমি কলেজে, বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে গ্রামে